নমরুদ আমাদের উপরে বসেছিল জগদ্দল পাথরের মতন, ফেরাউন বসেছিল জগদ্দল পাথরের মতন।
নমরুদ আমাদের উপরে বসেছিল জগদ্দল পাথরের মতন, ফেরাউন বসেছিল জগদ্দল পাথরের মতন।
ইমানদারদেরকে বিলীন করে দিবে, ইমানদারদেরকে শেষ করে দিবে।
ইমানদারদেরকে বিলীন করে দিবে, ইমানদারদেরকে শেষ করে দিবে।
এখন আপনার বলেন তো, নমরুদের অস্তিত্ব এখন আছে নাকি?
আপনার বলেন তো, নমরুদের অস্তিত্ব এখন আছে নাকি?
ফেরাউনের অস্তিত্ব কি এখন আছে নাকি?
ফেরাউনের অস্তিত্ব কি এখন আছে নাকি?
আবু জাহেল, উতবা, সাহেবা, মক্কার সেই বেঈমানগুলোর অস্তিত্ব এখন নাই।
আবু জাহেল, উতবা, শাইবা, মক্কার সেই বেঈমানগুলোর অস্তিত্ব এখন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই যুগে যুগে পরীক্ষা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই যুগে যুগে পরীক্ষা করেছেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দীদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ পাক তাদেরকে সফলতা দান করেছেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দীদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ পাক তাদেরকে সফলতা দান করেছেন।
সুতরাং এই দুনিয়াটা কিছুই না, এই দুনিয়া আল্লাহর কাছে মূল্যহীন, এই দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নাই।
সুতরাং এই দুনিয়াটা কিছুই না, এই দুনিয়া আল্লাহর কাছে মূল্যহীন, এই দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নাই।
যার কারণে এই দুনিয়াতে কিছুদিন বাহাদুরি করে, নাচানাচি করে, যখন কবরস্থ হয়ে যায়।
যার কারণে এই দুনিয়াতে কিছুদিন বাহাদুরি করে, নাচানাচি করে, হয়ে যায়।
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا. إنما نطعمكم لوجه الله لا نريد منكم لا نريد منكم جزاء ولا شكورا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. إلهي بنا لو مجھے গুবারে মদিনা, इलाही दिखा दे हमें रोज़ाए मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। অবস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত মুসল্লিয়ান কেরাম, দিগার হযরত মুরব্বিন আযম, শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে প্রতি জুমার নেই এ জুমা যথা সময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন, আসতে পেরেছি। সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকুর সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। এমন একটা সময় আমরা জুমা একত্রিত হয়েছি যেই সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বাঁচাও বাঁচাও বলে চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে। এমন একটা পরিস্থিতিতে আমরা উপনীত হয়েছি। বাংলাদেশের ইতিহাসে এমন ঘৃণিত কাজ দ্বিতীয়টি কখনো হয়েছে কিনা আমার জানা নাই। আমরা মানবতার স্লোগানে মুখরিত। এই মানবতার নামে বিভিন্ন সংস্থাও রয়েছে, সারা বিশ্বব্যাপী মানবতার কল্যাণে কাজ করে থাকে। সেই মানবতা বিরোধীরা আজকে কোথায়? যে সমস্ত কুলাঙ্গারেরা বাংলাদেশের মানুষকে পানিতে ডুবিয়ে দিতে চায়, মানবতার স্লোগানে সারা বিশ্ব মুখরিত হয়, আজকে মানবতার স্লোগান কোথায় গেল যখন রাতের গভীরে পানি দিয়ে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে দেয়? মানুষেরা জানেও না, বুঝেও নাই, হঠাৎ করে পানি আক্রমণ করার কারণে অনেকের জীবন নিমিষেই শেষ হয়ে গেছে। পানির স্রোতের মধ্যে মানুষের লাশগুলো ভাসতেছে। এমন স্রোত যেখানে মানুষেরা যাওয়াও কষ্টকর, এটার নামেই যদি মানবতা হয়, তাহলে এই সমস্ত মানবতার আইন পাশ করার কি প্রয়োজন ছিল?
কমপক্ষে একটা মানুষ যদি নিজের বিবেকের কাছে প্রশ্ন করে
কমপক্ষে একটা মানুষ যদি নিজের বিবেকের কাছে প্রশ্ন করে
যে আমি যে ধর্মেরই হোক না কেন,
যে আমি যে ধর্মেরই হোক না কেন,
মানুষ তো, একজন মানুষ আরেকজন মানুষকে মৃত্যুমুখে পতিত করে, সেটা মানুষ হতে পারে না, তার ভিতরে মনুষ্যত্ব নাই।
মানুষ তো, একজন মানুষ আরেকজন মানুষকে মৃত্যুকে পতিত করে, সেটা মানুষ হতে পারে না, তার ভিতরে মনুষ্যত্ব নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনে সুখ দুঃখ, হাসি কান্না এই সংমিশ্রণেই আমাদের জীবন ধারা অব্যাহত রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনে সুখ, দুঃখ, হাসি, কান্না এই সংমিশ্রণই আমাদের জীবন ধারা অব্যাহত রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পুরাটা সৃষ্টি জগৎ আল্লাহ পাকের পরিবারভুক্ত, পুরা সৃষ্টি জগৎটাই আল্লাহর পরিবারভুক্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পুরাটা সৃষ্টি জগৎ আল্লাহ পাকের পরিবার, পুরা সৃষ্টি জগৎটাই আল্লাহর পরিবারভুক্ত।
সুতরাং এই সৃষ্টি জীবে যারা রয়েছে প্রত্যেকে একজন আরেকজনকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তারাই আল্লাহর কাছে প্রিয় হতে পারবে, যারা আল্লাহর পরিবারকে ভালোবাসবে।
সুতরাং এই সৃষ্টি যারা রয়েছে প্রত্যেকে একজন আরেকজনকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তারাই আল্লাহর কাছে প্রিয় হতে পারবে যারা আল্লাহর পরিবারকে ভালোবাসবে।
এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে একের পর এক পরীক্ষায় নিক্ষেপ করবেন, আর মানুষেরা সেই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে হবে।
এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে একের পর এক পরীক্ষায় করবেন, আর মানুষেরা সেই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে হবে।
আজ থেকে দেড় হাজার বছর আগে আপনার আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, যেমন কঠিন বিপদের সম্মুখীন মানুষেরা হবে, মানুষেরা মনে করবে এই তো বুঝি শেষ হয়ে গেলাম,
আজ থেকে দেড় হাজার বছর আগে আপনার আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, যেমন কঠিন বিপদের সম্মুখীন মানুষেরা হবে, মানুষেরা মনে করবে এই তো বুঝি শেষ হয়ে গেলাম,
এই তো এই ফিতনায় আমাদের জীবন শেষ হয়ে গেল।
এই তো এই ফিতনায় আমাদের জীবন শেষ হয়ে গেল।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই তাদেরকে বিপদগামী করে ফেলে, বিপদগ্রাস করে ফেলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই তাদেরকে বিপদগামী করে ফেলে, গ্রাস করে ফেলে।
আর যখন মানুষেরা আল্লাহকে ডাকতে থাকে, একটা পর্যায়ে এমন হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিপদ থেকে তাদেরকে উত্তরণের ব্যবস্থা করে দেন।
আর যখন মানুষেরা আল্লাহকে ডাকতে থাকে, একটা পর্যায়ে এমন হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিপদ থেকে তাদেরকে উত্তরণের ব্যবস্থা করে দেন।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন, وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয় ভীতির মাধ্যমে, বিশাইইম মিনাল খাউফ, কিছুটা ভয় ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল জু'i, ক্ষুধার তাড়না কষ্ট দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদের সম্পদগুলোকে সংকীর্ণ করে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল আনফুসি, তোমাদের জীবন নাশের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষাগুলো যখন তোমরা উত্তরণ হবে, ধৈর্য ধারণ করবে, ধৈর্যের সাথে পরীক্ষাগুলোর মোকাবেলা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ রেখেছে। যারা এই শত সহস্র বিপদ আসার পরে সবর এখতিয়ার করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিপদ থেকে উত্তরণের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন মুসিবতের নিমজ্জিত করে আমাদেরকে পরীক্ষা করেছেন। করোনা ভাইরাস দিয়ে আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করেছেন, কিন্তু করোনা ভাইরাসটা এখনো আছে নাকি চলে গেছে? কোনো গজবই আল্লাহর তরফ থেকে কোনো পরীক্ষায় স্থায়ী নয়। করোনা যখন চলে গেল, এরপরে আবারও রাসেল ভাইপার নামে আমাদের সামনে আরেক বিপদ চলে আসলো। মানুষেরা এই সাপের কারণে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। মানুষেরা মনে করেছে যে যেই জুলুমের শিকার আমরা হয়েছি, আমাদের কণ্ঠের ভিতরে চেপে ধরেছে, আমরা বুঝি আর সত্যের কথাগুলো বলতে পারবো না, আমরা বুঝি সমাজের কল্যাণে বুঝি দাঁড়াইতে পারবো না, মনুষ্যত্ব বুঝি বিলীন হয়ে গেল, এক না এক তন্ত্র বুঝি বাংলাদেশে প্রতিষ্ঠা হয়ে গেল, রাজতন্ত্র বুঝি বাংলাদেশে প্রতিষ্ঠা হয়ে গেল। এমন একটা বিপদ মুসিবতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ অনেক বছর পর্যন্ত প্রায় দেড় যুগ আমাদেরকে পরীক্ষা নিয়েছেন। আমরা ধৈর্য ধারণ করেছি, আল্লাহ পাক সেই গজব থেকে আমাদেরকে হেফাজত করেছেন। আমার ভাইয়ারা, এখন আমাদেরকে বিভিন্নভাবে আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছেন। এই যে ভারতের দেয়ালকে উঠিয়ে দেওয়া হলো, বাঁধকে খুলে দেওয়া হলো, বাংলাদেশের মানুষকে পানিতে তারা ডুবায়া মারবে। আপনি বলেন তো, আল্লাহ যদি বাঁচায় রাখেন, ইন্ডিয়া, ভারত, হিন্দুস্তান কেন, পৃথিবীর কারো কোনো ক্ষমতা আছে নাকি? মারার কোনো ক্ষমতা কারো আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন পানি দিয়েছেন। আল্লাহ যদি জমিনকে হুকুম করে নেয়, জমিন ওই হিন্দুস্তানের বেঈমানেরা যে পানিগুলো বাংলার মানুষদেরকে শেষ করে দেওয়ার জন্য দিয়েছে, ও ভূগর্ভ পানিগুলো তুমি গ্রহণ করে নাও। পানি যদি ভূগর্ভ গ্রহণ করে ফেলে, তাহলে কি আমাদের কোনো ভয় আছে নাকি বলেন? কোনো ভয় নাই, কোনো টেনশন পেরেশানি নাই। আমার ভাইয়েরা, নমরুদ আমাদের উপরে বসেছিল জগদ্দল পাথরের মতন।
ফেরাউন বসেছিল জগদ্দল পাথরের মতন, ইমানদারদেরকে বিলীন করে দিবে, ইমানদারদেরকে শেষ করে দিবে।
ফেরাউন বসেছিল জগদ্দল পাথরের মতন, ইমানদারদেরকে বিলীন করে দিবে, ইমানদারদেরকে শেষ করে দিবে।
এখন আপনার বলেন তো, নমরুদের অস্তিত্ব এখন আছে নাকি?
এখন আপনার বলেন তো, নমরুদের অস্তিত্ব এখন আছে নাকি?
ফেরাউনের অস্তিত্ব কি এখন আছে নাকি?
ফেরাউনের অস্তিত্ব কি এখন আছে নাকি?
আবু জাহেল, উতবা, সাহেবা, মক্কার সেই বেঈমানগুলোর অস্তিত্ব এখন নাই।
আবু জাহেল, উতবা, শাইবা, মক্কার সেই বেঈমানগুলোর অস্তিত্ব এখন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই যুগে যুগে পরীক্ষা করেছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দীদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ পাক তাদেরকে সফলতা দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই যুগে যুগে পরীক্ষা করেছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দীদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ পাক তাদেরকে সফলতা দান করেছেন।
সুতরাং এই দুনিয়াটা কিছুই না, এই দুনিয়া আল্লাহর কাছে মূল্যহীন, এই দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নাই।
সুতরাং এই দুনিয়াটা কিছুই না, এই দুনিয়া আল্লাহর কাছে মূল্যহীন, এই দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নাই।
যার কারণে এই দুনিয়াতে কিছুদিন বাহাদুরি করে, নাচানাচি করে, যখন কবরস্থ হয়ে যায় আর মানুষেরা তাকে স্মরণ করে না, মানুষ মানুষেরা তাকে নিন্দা করতে থাকে।
যার কারণে এই দুনিয়াতে কিছুদিন বাহাদুরি করে, নাচানাচি করে, কবরস্থ হয়ে যায়, আর মানুষেরা তাকে স্মরণ করে না, মানুষ মানুষেরা তাকে নিন্দা করতে থাকে।
এই দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নাই।
এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, তিরমিজির বর্ণনা, তিরমিজি শরীফের দুই হাজার তিনশত বিশ নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, তিরমিজির বর্ণনা, তিরমিজি শরীফের দুই হাজার তিনশত বিশ নম্বর হাদিসের বর্ণনা।
হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
قال النبي صلى الله عليه وآله وسلم لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة।
قال النبي صلى الله عليه وآله وسلم لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة।
আল্লাহর কাছে যদি এই দুনিয়াটা একটা মাছের ডানা পরিমাণ যদি মূল্য থাকতো, মা সাকা কাফিরান মিনহা শারবাতা মাইন, আল্লাহ পাক কোনো বেঈমান কাফেরকে এক ডুক পানি পান করার সুযোগ দিতেন না।
আল্লাহর কাছে যদি এই দুনিয়াটা একটা মাছের ডানা পরিমাণ যদি মূল্য থাকতো, মা সাকা কাফিরান মিনহা শারবাতা মাইন, আল্লাহ পাক বেঈমান কাফেরকে এক ডুব পানি পান করার
তোমরা আজকে মুসলমানদেরকে শেষ করে দিতে চাও, মুসলমানদেরকে পানিতে মারবা, মুসলমানদেরকে ধ্বংস করে দিবা, সমস্ত কৌশল এক সময়ে ব্যর্থ হয়ে যাবে।
আজকে মুসলমানদেরকে শেষ করে দিতে চাও, মুসলমানদেরকে পানিতে মারবা, মুসলমানদেরকে ধ্বংস করে দিবা, সমস্ত কৌশল এক সময় ব্যর্থ হয়ে যাবে।
ইসলামের বিজয় কেতন এই পৃথিবীর বুকে উড়বে, ঠিক কিনা বলেন?
ইসলামের বিজয় কেতন এই পৃথিবীর বুকে উঠবে, ঠিক কিনা বলেন?
আমার ভায়ানাম,
আমার ভাইয়ারা,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বললেন, এই দুনিয়াতে যারা বাহাদুরি করে, যারা ক্ষমতার বাহাদুরি করে, যারা অট্টালিকার বাহাদুরি করে, যারা সম্পদের বাহাদুরি করে, যারা শক্তি সামর্থ্যের বাহাদুরি করে, এই শক্তি সামর্থ্য আর দুনিয়ার আধিপত্যবাদী শক্তি, যেহেতু ফেরাউনও ঠিকানায় নমরুদ সাজ্জাদ কারণ ঠিকানায় ধ্বংস হয়ে গেছে, সুতরাং সামনেও যারা এরকম ঔদ্ধত্য প্রকাশ করবে অহংকারের কারণে মুসলমানদেরকে দেখতে পারবে না, মুসলমানদেরকে ধ্বংস করতে চাইবে, ধ্বংস করার পায়ে তারা চালাবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুনিয়াতে যারা বাহাদুরি করে, যারা ক্ষমতার বাহাদুরি করে, যারা অট্টালিকার বাহাদুরি করে, যারা সম্পদের বাহাদুরি করে, যারা শক্তি সামর্থ্যের বাহাদুরি করে, এই শক্তি সামর্থ্য আর দুনিয়ার আধিপত্যবাদী শক্তি, যেহেতু ফেরাউন ঠিকানায় নমরুদ সাজ্জাদ কারণ ঠিকানায় ধ্বংস হয়ে গেছে। সামনেও যারা এরকম ঔদ্ধত্য প্রকাশ করবে অহংকারের কারণে মুসলমানদেরকে দেখতে পারবে না, মুসলমানদেরকে ধ্বংস করতে চাইবে, ধ্বংস করার পায়ে তারা চালাবে।
আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু
তোমরা যতই চক্রান্ত আর ষড়যন্ত্র করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকল ষড়যন্ত্র আর চক্রান্তকে আল্লাহ পাক নস্যাৎ করে দিবেন।
তোমরা যতই চক্রান্ত আর ষড়যন্ত্র করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকল ষড়যন্ত্র আর চক্রান্তকে আল্লাহ পাক নস্যাৎ করে দিবে।
কোনো চক্রান্ত টিকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু ঠিক করে দিবেন।
কোনো চক্রান্ত টিকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু ঠিক করে দিবেন।
এগুলো হলো মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য সাময়িক একটি পরীক্ষা।
এগুলো হলো মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য সাময়িক একটি পরীক্ষা।
যেহেতু এই দুনিয়াতেই আল্লাহ পাক পরীক্ষার হল বানিয়েছেন, সুতরাং আমাদের পরীক্ষা আসবে, এই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে।
যেহেতু দুনিয়াতে আল্লাহ পাক পরীক্ষার হল বানিয়েছেন, সুতরাং আমাদের আসবে, পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে।
আমার ভাইয়ের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু এই সম্পদ, এই শক্তি, এই ক্ষমতার কোনো কিছু আল্লাহর কাছে যেহেতু দাম নাই, সুতরাং আমরা যে উপার্জন করেছি, যে সম্পদ আমরা কামাই করেছি, এই সম্পদের ভিতরে চারটা হক রয়েছে।
আমার ভাইয়ের জন্য আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু এই সম্পদ, এই শক্তি, এই ক্ষমতার কোনো কিছু আল্লাহর কাছে যেহেতু দাম নাই, সুতরাং আমরা যে উপার্জন করেছি, যে সম্পদ আমরা কামাই করেছি, এই সম্পদের ভিতরে চারটা হক রয়েছে।
এই সম্পদ খরচ করার ক্ষেত্রে চারটা হক রয়েছে।
এই সম্পদ খরচ করার ক্ষেত্রে চারটা হক রয়েছে।
এক নম্বর হলো, এই সম্পদগুলোকে আবশ্যকীয় জায়গাতে আমাদের খরচ করতে হবে।
এক নম্বর হলো এই সম্পদগুলোকে আবশ্যকীয় জায়গাতে আমাদের খরচ করতে হবে।
আবশ্যকীয় জায়গা কি?
আবশ্যকীয় জায়গা কি?
যেমন যাকাত দেওয়া, ফেতরা দেওয়া, হজ করা, কোরবানি করা, মান্নত করা, পরিবারের ভরণ পোষণ করা, মার খেদমত করা, স্ত্রীকে খাওয়ানো, সন্তান সন্ততিকে লালন পালন, ভরণ পোষণ করা, এগুলো হলো আবশ্যকীয়।
যেমন যাকাত দেওয়া, ফিতরা দেওয়া, হজ করা, কোরবানি করা, মান্নত করা, পরিবারের ভরণ পোষণ করা, মার খেদমত করা, স্ত্রীকে খাওয়ানো, সন্তান সন্ততিকে লালন পালন, ভরণ পোষণ করা, এগুলো হলো আবশ্যকীয়।
এই খাতগুলো থেকে এই খাতগুলোতে আবশ্যকীয়ভাবে সম্পদ খরচ করব।
এই খাতগুলো থেকে এই খাতগুলোতে আবশ্যকীয়ভাবে সম্পদ খরচ করব।
দুই নম্বর হলো নফল খাত, যেমন নফল সদকা করা, মসজিদ নির্মাণ করা, মাদ্রাসা কালভার্ট নির্মাণ করা, মুসাফিরখানা নির্মাণ করা, জনসেবামূলক কাজ করা, এগুলো হলো নফল।
দুই নম্বর হলো নফল খাত, যেমন নফল সদকা করা, মসজিদ নির্মাণ করা, মাদ্রাসা কালভার্ট নির্মাণ করা, মুসাফিরখানা নির্মাণ করা, জনসেবামূলক কাজ করা, এগুলো হলো নফল।
আমাদের সম্পদ থেকে এই নফল খরচগুলো করতে হবে।
আমাদের সম্পদ থেকে এই নফল খরচগুলো করতে হবে।
তিন নম্বর হলো আমাদের খরচের ভিতরে ভারসাম্যতা বজায় রাখা।
তিন নম্বর হলো আমাদের খরচের ভিতরে ভারসাম্যতা বজায় রাখা।
প্রতিটা যেই দিকে আমরা খরচ করব যেন অপচয় না হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
প্রতিটা যেই দিকে আমরা খরচ করবো যেন অপচয় না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন।
সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন।
তোমরা খাও, পানাহার করো, ওয়ালা তুসরিফু, অপচয় করিও না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অপচয়কারীদেরকে পছন্দ করেন না।
তোমরা পানাহার করো, ওয়ালা তুসরিফু, অপচয় করিও না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অপচয়কারীদেরকে পছন্দ করেন না।
তাহলে আমাদের সম্পদের তিন নম্বর হক হলো সম্পদগুলোকে অপচয় না করা।
তাহলে আমাদের সম্পদের তিন নম্বর হক হলো সম্পদগুলোকে অপচয় না করা।
চার নম্বর, আমাদের যে সম্পদগুলো রয়েছে এই সম্পদগুলোকে হারাম কাজে ব্যবহার করা যাবে।
চার নম্বর, আমাদের যে সম্পদগুলো রয়েছে এই সম্পদগুলোকে হারাম কাজে ব্যবহার।